যারা কম বাজেটে গাড়ি খুঁজেন, যাদের বাজেট নয় লক্ষ টাকা, তাদের জন্য থাকবে আজকে বেশ কিছু গাড়ি টপ কার শোরুমে। তো আজকে আমি দেখাবো, এই মুহূর্তে রয়েছি টপ কার শোরুমে। টপ কারসে এই মুহূর্তে এ সপ্তাহে কি কি গাড়ি পাবেন শোরুমে, জাস্ট সেটার একটা শর্ট লিস্ট দিয়ে দেবো। আমার সাথে রয়েছে দাউদ ভাই। দাউদ ভাই, আপনার শোরুমে কি কি গাড়ি থাকবে দর্শকদের বলে দেন।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার জন্য যারা উবারও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য সারপ্রাইজ ভালো ভালো গাড়ি আছে। প্রথমেই আমরা দেখাবো প্রোবক্স দুই হাজার নয়ের মডেল, শত এই চোদ্দো রেজিস্ট্রেশন। তারপরে আছে দুই হাজার ছয়ের মডেল জি করোলা, এটা হলো ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন। তারপর আছে টিডা, এটা হলো চারের মডেল দশের রেজিস্ট্রেশন। তারপর আছে হলো সিআরবি, হুন্ডা সিআরবি, যারা ইলেকশন, এখন যেহেতু ইলেকশন চলে আসছে, এটা সানরুফ সহ আছে, দুই হাজার দুইয়ের মডেল, একদম এগারো পঞ্চাশ ফার্স্ট ক্লাস, এইটা হলো ইলেকশনের জন্য। আর উবারে যারা চালাবেন তাদের জন্য, বিদেশি ভাইদের জন্য এই দুইটা গাড়ি রেডি আছে। তারপরে এক্সিও আছে, হ্যাঁ, তারপরে একোয়া আছে, একোয়া এই বারোর মডেল প্রিমিও আছে, তারপরে এক্সিও আছে, নয়ের মডেল চোদ্দ রেজিস্ট্রেশন এক্সিও। তারপরে আছে আপনার হলো প্রিমিও তেরোর মডেল, তেরোর মডেল সতেরো রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে হলো আপনার চব্বিশ আশি, এটাও তেরোর মডেল, এটা তেরো মডেল, হ্যাঁ এক্সিও, এটা তেরোর মডেল আঠারো রেজিস্ট্রেশন,
এক্সিও, তারপরে নিশান এক্সট্রেল।
ষোলো আশি। নিশান এক্সেল তেরোর মডেল বাইশ আশি,
আপনাদের লোকেশনটা বলে দেন।
সতেরো এফ মণিপুরিপাড়া সংসদ এভিনিউ, ঠিক সংসদ ভবনের পূর্ব পাশের মেন গেটের ঠিক উল্টা পাশে।
হুম, আপনাদের এখান থেকে যারা গাড়ি পারচেজ করে কি কি সুবিধা দিয়ে থাকেন?
আমরা সর্বপ্রথমেই আমরা গাড়ির সেসিস সেসিসের গ্যারান্টি দিয়ে থাকি। মালিকানার জন্য ছয় মাস এক বছর হাঁটতে হবে না, আমরা সর্বোচ্চ দুই দিনে ডাটা করে দিই। তো আমরা দুই দিনে ডাটা করে দিব, আপনারা বিআরটিতে যাইতে হবে না ইনশাল্লাহ, শুধু একদিনই যাবেন, বিআরটিতে শুধু ফিঙ্গার দিয়ে আসবেন বাস।
আপনাদের লোকেশনটা কোথায়?
সতেরো এফ মণিপুরিপাড়া সংসদ এভিনিউ।
যারা আজকের এই যে টপ কার্সের শোরুমে যে গাড়িগুলো আমরা দেখালাম, এক সপ্তাহের রানিং নাও আপনারা আসলে পাবেন। যারা গাড়ি কিনবেন প্রিমিও, এক্সিও, তারপর হলে নিশান এক্সট্রেল, তারপর পাবেন আপনার জি করোলা, এক্স করোলা বা প্রোবক্স, বা পাবেন আপনারা অ্যাকোয়া। যার যেটাই গাড়ি পছন্দ হয় না কেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং শোরুম ভিজিট করুন।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে, আসেন।
দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ, thank you.
ওরে এতটা না কার।